বিদেশের মাটিতে সোনা জয়ী হলদিয়ার তিন খেলোয়াড়। সিঙ্গাপুরে হলদিয়ার তিন খেলোয়াড়ের সাফল্য। সিঙ্গাপুর মাস্টার্স অ্যাথলেটিক্স গেমসের সফল হলেন হলদিয়ার প্রতিযোগীরা। বাইশ থেকে তেইশে June Singapore international masters athletics চ্যাম্পিয়নশিপে ক্ষুদিরাম নগরের সায়ন্তনী তিন কিমি দৌড়ে সোনা, পাঁচ কিমি দৌড়ে সিলভার এবং এক হাজার পাঁচশো মিটার দৌড়ে রৌপ্য পেয়েছেন। রিলে এবং মিডিলে রিলেতে প্রথম হয়েছেন। রিলে তিন কিমি দৌড়ে সোনা পেয়েছেন সায়ন্তনী। চল্লিশ থেকে চুয়াল্লিশ বছরের বিভাগে যোগ দিয়েছিলেন তিনি। দীঘাসিপুরের সুনিতা প্রসাদ শটপাট সিলভার পেয়েছে, তিন কিমি দৌড়ে সিলভার। জ্যাভলিন থ্রোয়ে সিলভার পেয়েছেন Sheikh Ibrahim Ali. Javelin bronze, triple jump silver পেয়েছেন। সাফল্য অর্জন করেছেন সুনিতা ও ইব্রাহিম। পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ বছর বয়সে বিভাগে যোগ দেন। তিনজনের এটাই দ্বিতীয় আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। তারা জানাচ্ছেন, অন্য রাজ্যে মাস্টার্সের প্রতিযোগিতাও আর্থিক সাহায্য পান। মাস্টার অ্যাথলেটিক্সে অংশগ্রহণকারী দেশ ছিলেন Singapore, Australia, Indonesia, Sri Lanka, Malaysia, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাত, ফিলিপাইন, হংকং, মোট বারোটি দেশ এই মাস্টার অ্যাথলেটিক্স অংশগ্রহণ করেন। হলদিয়ার তিন খেলোয়াড় বিদেশের মাটিতে জয়লাভ করায় হলদিয়ার মানুষ বেজায় খুশি হয়েছেন। হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় অনেকগুলি স্টেডিয়াম থাকলেও প্র্যাকটিস করার মতো উপযুক্ত হয়নি। হলদিয়া দীঘাসিপুর বারঘাসিপুর স্টেডিয়ামে অর্ধনির্মিত অবস্থায় পড়ে রয়েছে। প্রায় বাইশটি বছর অতিক্রান্ত হতে চলল। এই স্টেডিয়ামটি গড়ে তুললে তাহলেই আরও অনেক যুবক যুবতী খেলোয়াড় তৈরি হতে পারত বলে তাদের বিশ্বাস।
Eh, where they going? Emma, where they going? For what? Oh.
Alright, thereafter we're going to give away the W forty-five.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।